বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে আজকের ভিডিওতে। কেমন আছেন সবাই? আমাদের পরপর আমরা বেক্সি ড্রেস দেখাচ্ছি। এত পরিমাণ বেক্সি ড্রেস আমরা স্টক করেছি, তো সেইভাবে কিন্তু আমরা আর ভিডিও করতে পারি না। আমাদের একটা বেক্সির ড্রেসের আলাদা একটা কাস্টমার জোন আছে বলতে পারেন, যে বেক্সি তা ওই আপুরা শুধু বেক্সি ড্রেসই পরে। তো আপুরা আমাদেরকে বলে যে আপু এখন কি আর বেক্সি ড্রেস হয় না? আসলে অবশ্যই হয়, হবে না কেন? তবে বেক্সি ড্রেসগুলো আমরা মানে ওইভাবে ভিডিওই করতে পারছি না। তো সুন্দর এই ড্রেসটা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। এটা প্রাইস থাকবে 1250 টাকা। এটা হচ্ছে এইটা অরেঞ্জ কালার, খয়েরি অরেঞ্জ কালারের একটা ড্রেস, খয়েরি এবং অরেঞ্জের একটা ড্রেস। প্রাইস থাকবে 1250 টাকা। আজকে কিন্তু একদম দুর্দান্ত একটা ড্রেস দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি, একদম দুর্দান্ত একটা ড্রেস। কেমন লাগছে বলেন? একদম ফাটাফাটি, তাই না? একদম ফাটাফাটি একটা ড্রেস, প্রাইস থাকবে 1250 টাকা। এরপর আমরা যেটা দেখাবো এটার প্রাইস হচ্ছে 1150 টাকা। তো আজ দুইটা দামের আমাদের প্রোডাক্ট থাকবে, 1150 এবং 1250। দেখেন এটার ডিজাইনটা দেখেন, এটার ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে আমাদের ড্রেসের সেম ডিজাইনের, বাট এই পোর্শনটা সুন্দর ডিজাইন করা, আর এই পাশটা সুন্দর করে এরকম করে প্রিন্ট করা থাকবে। এই হচ্ছে আমার ড্রেসটা। আর এর সাথে আমরা হাতের কাপড় পেয়ে যাব। এটা হচ্ছে হাতের কাপড়, এই পেজটা আমাদের সালোয়ার থাকবে। এইবার আমরা ওড়নাটা দেখাচ্ছি। ড্রেসটার প্রাইস থাকবে কিন্তু 1150 টাকা। এত সুন্দর সুন্দর, সবচেয়ে বড় কথা এগুলোর ওড়না, বিশ্বাস করেন এই বাটিকের যে ওড়নাগুলোর যে ফ্যাব্রিক, আপনারা কোথাও আর এই ফ্যাব্রিক পাবেন কি? কারণ এই ফ্যাব্রিকটা মানে এই ওড়না, বিশেষ করে ওড়নার ফ্যাব্রিকটার প্রাইসটা অনেক বেশি, অনেক বেশি। তারপরেও আমরা সবসময় চেষ্টা করি এই ফ্যাব্রিকের ওড়না নিয়েই কাজ করতে, বা এই ফ্যাব্রিক কোয়ালিটির ফ্যাব্রিকগুলো দিয়েই ওড়না করতে বেক্সির ক্ষেত্রে। কারণ 10টা টাকা কম মানে প্রফিট হলেও না, এই ভালো জিনিসটা যে আপনাদের সামনে তুলে ধরতে পারছি বা আপনাদের হাতে দিতে পারছি, এটাই আসলে অনেক বড় একটা বিষয়। সুন্দর ড্রেসটা 1150 টাকা। তারপর আমরা দেখব এই একটা ড্রেস, এটার প্রাইস থাকবে 1250 টাকা। এই সুন্দর ড্রেসটার প্রাইস থাকবে 1250 টাকা। দেখেন এইটা হচ্ছে একটা ম্যাট কফি কালার, একদম অরিজিনাল যে ভেজিটেবলগুলো যেরকম হয় প্রিন্ট করা সেম তেমন। এটার সাথে আমরা এটা সালোয়ারের কাপড় পাবো, এটা হাতের কাপড় পাবো। আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 1250 টাকা, 1250 টাকা। হ্যাঁ, এটা সালোয়ার, সরি 1150 টাকা, 1250 টাকার প্রথমটা ছিল, সরি 1150 টাকা। এগুলোর প্রাইস থাকবে 1150 টাকা করে। শুধুমাত্র আমরা প্রথমে যে ডিজাইনটা দেখিয়েছি ওই ডিজাইনটার প্রাইস হচ্ছে 1100, সরি 1250 টাকা। আর এগুলো কিন্তু প্রতিটা ড্রেস দিয়ে চাইলে আপনারা রাউন্ড জামাও করতে পারবেন। এগুলোতে হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, চাইলে রাউন্ড জামাও করতে পারবেন। সালোয়ার, ওড়না মাশাআল্লাহ সব দিক থেকেই কাপড়ের কোনো কমতি নেই। 1150 টাকা। কালারটা কিন্তু একদম খুব সুন্দর একটা রয়্যাল ব্লু কালারের সাথে অরেঞ্জ কম্বিনেশন, রয়্যাল ব্লু কালারের সাথে অরেঞ্জ কম্বিনেশনের। একদম লাস্ট আমরা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে সেম কালার কম্বিনেশন, যেটার হচ্ছে সবার পছন্দ কেন জানি এটাতেই বেশি থাকে, মানে এই সেম কালারটা দিয়েই সব কিছু হবে, যেটা কন্ট্রাস্ট না আর কি। দেখেন এটা হচ্ছে একটু মিষ্টি কালার, এটা রেড মিষ্টি কালার। এটা না ছবিতে মনে হয়, দেখে মনে হয় কি রেড কালার, বাট এটা রেড কালার না, এটা হচ্ছে লাল মিষ্টি একটা কালার। এটা সালোয়ার থাকবে, সালোয়ারের মাঝখানে এরকম করে করে পাতা ডিজাইন করা থাকবে। এই যে দেখেন এরকম পাতা পাতা করে একটা ডিজাইন থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা থাকবে। এটা প্রাইসও থাকছে 1150 টাকা, 1150 টাকা। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যে যেখান থেকে দেখছেন আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।